ব্যাঙ্গালোর থেকে পাসপোর্ট বানাতে গিয়ে যে সমস্যার মধ্যে পড়েছিলাম সেই সমস্যা যাতে অন্য কারো না হয় তার জন্য আজকে এই ভিডিওটা। যাই হোক, মনটা খারাপ করে চলে এলাম রুমে, সারাদিন না খেয়ে তো অনেকটা খারাপ লাগলো, কারণ হচ্ছে অনেক দিন ধরে ওয়েট করছিলাম যে জানি যে আজকে পাসপোর্টটা হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই। তো গাইজ বেরিয়ে পড়লাম আর এখানে চলে এসেছি দোকানে আমি, কারণ এখানে হচ্ছে আমি ফটো তুলবো, কারণ ফটো লাগতেও পারে, আমি জানি না, তবুও ফটো লাগতেও পারে। তো এখানে ফটো তুলেছি, আশি টাকা নিয়েছে এরকম, মানে সব কিছুরই দাম বেশি, একটু কিছু করার নেই ব্যাঙ্গালোরে। তারপর ভাবলাম যে রাস্তায় খাওয়া দাওয়া করে নেবো। তারপর এখানে দোকানে এসে দেখি সব দোকানে রান্নাবান্না চলছে এখন, মানে সবে এখন সাড়ে দশটা বাজে। তো যাই হোক, একটা বাইক বুক করেছিলাম, তো আমার যেতে বেশ অনেকক্ষণ লাগবে। আর ইনি হচ্ছে বাঙালি, ঠিক আছে, নদিয়াতে ঘর এনার। তো যাই হোক, অনেক গল্প করতে করতে দুজন যাচ্ছি। আর ব্যাপারটা হচ্ছে কি, আমার আজকের বারোটা পঁয়তাল্লিশে ইয়ে আছে, মানে আমার টাইমিং, ওখানে যেতে হবে। তো যাই হোক, ওখানে ভেরিফিকেশান আছে, তো ওখানে যাচ্ছি, কিন্তু এখান থেকে যেতে আমার প্রায় পঁয়তাল্লিশ মিনিট বাইকে লাগবে, মানে অনেকটাই টাইম, পঁয়তাল্লিশ মিনিট। তো আমি আর এই দুজন মোটামুটি গল্প করতে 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 চলে যাচ্ছি। কিন্তু ব্যাপারটা হয়েছে কি, এই যেতে যেতে চারিদিকে সুন্দর সব কিছু দেখতে দেখতে যাচ্ছি, সব কিছু হয়েছে, কিন্তু আজকের গিয়ে যে ঘটনাটা ঘটেছিল সেটা আমি একটু বলি, ঠিক আছে, এখনই শুরু করে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে আসলে প্রবলেমটা কী হয়েছে। মেন কথা হচ্ছে, আমি যখন হচ্ছে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেছিলাম, সেটা অনলাইনে অ্যাপ্লাই করেছি, কিন্তু আমি জানতাম কি যে পাসপোর্ট অ্যাপ্লাই করার পর অনলাইনে ওখানে পনেরোশো টাকা নেয়, এটা কোনো ব্যাপার নয়, এটা সব জায়গায় নেবে। কিন্তু এরপরে হচ্ছে যে কোনো ইন্ডিয়ার যে কোনো আমি পাসপোর্ট অফিসে দেখা করতে পারি, কিন্তু ভেরিফিকেশানের পরে যখন পুলিশের ভেরিফিকেশান হবে তখন আমাকে বাড়িতে ওখানে উপস্থিত থাকতে হবে, আমার নিকটবর্তী যে থানা আছে, যেখানটা যে মানে ফর্ম ফিল আপে যে থানার নাম উল্লেখ থাকবে সেখানে। তো যাই হোক, এই ভেবে আমি কিন্তু করে নিয়েছিলাম প্রায় দু সপ্তাহ আগে অনলাইন সব কিছু করার পরে এখন আজকের তো এই গেছিলাম, গিয়ে এখানে জাস্ট দেখছি যে একটা আমি মানে ফেঁসে গেছি সব কিছুতে, মানে আমার পনেরোশো টাকা আর এই যাওয়া আসা দুশো টাকা করে আমার গাড়িতে যাওয়া আসা দুশো দুশো চারশো, আর তার সঙ্গে আরও এই খাওয়া দাওয়া করে সব মিলে মোটামুটি পাঁচশো, আর ওদিকে পনেরোশো, প্রায় দু হাজার টাকা আমার খরচ হয়ে গেল। তো যাই হোক, এটা জানতেও পারলাম যে এরকম হয় না, মানে আমি এক জানতাম আর এক হয়েছে। তো যাই হোক, দেখো আজকের এরকম যত সমস্যায় নাতে যাতে কেউ না পড়ে তার জন্য বলি যে যে যেখানে থাকবে সেখানে থেকেই অ্যাপ্লাই করো, কিন্তু বাইরের থেকে এরকমভাবে অ্যাপ্লাই করো না, কারণ আমার মতো এরকম ভুল হয়ে যাবে, আর টাকাটাও নষ্ট, সময়ও নষ্ট, সব কিছুই। মেন কথা হচ্ছে এখানে আমি কাউন্টারে কাউন্টারে মানে এখানে নিয়ম হচ্ছে ওইরকমই যে এক নম্বর দু নম্বর কাউন্টার এরকম করে করে ভেতরে যেতে হবে, গিয়ে সমস্ত ভেরিফিকেশান হবে, তারপরে ডকুমেন্টস বলতে ওই মাধ্যমিকের মার্কশিটও লাগে, তারপরে এই সমস্ত প্যান আধার এইসবগুলো টুকটাক এগুলো লাগে, ঠিক আছে। তো এইগুলো নিয়ে form fill up till up করে ওখানে আমি ভেতরে গিয়ে সব কিছু করলাম। করার পরে লাস্ট কাউন্টার যেখানে গেছি সেখানে আমাকে বলছে যে তোমার হচ্ছে এখানকার অ্যাড্রেস প্রুফ দাও, মানে আমি এখানে কোথায় থাকি, এখানে একটা রেন্টের প্রুফ বা এরকম কিছু যা হোক দিতে হবে। তো যাই হোক, প্রথম প্রথম এসে আমি তো অনেক ভয় পেয়েছিলাম যে আমি পারবো কি না, মনটা খারাপ লাগছিলো, মানে ভাবছিলাম যে হবে কি না একদিন, কারণ আজকে নাইট আছে, এরপরে আমার ছুটিও নেই, তো আজকের এই ডেট যদি ক্যান্সেল হয়ে যায়, এইসব ভয় হচ্ছিলো। তো যাই হোক, তারপর আমি যেটা জানি যে ভেরিফিকেশান, পুলিশ ভেরিফিকেশানের সময় বাড়ি যাবো, তো সেই হিসাবে আমি এমন করেছিলাম যে পুজোর সময় বাড়ি যাবো, গিয়ে করে ওখানে ভেরিফিকেশানটা করে নেবো। তো তারপরে উনি আমাকে বললেন যে এখানে এখানকার অ্যাড্রেস প্রুফ দিতে হবে। আর আমি তারপরে আবার ভালো করে শুনলাম যে ঠিক আছে অ্যাড্রেস প্রুফ নয় দিয়ে দিলাম কি হসপিটালের, কিন্তু এখানে আমার যে ডকুমেন্টস আসবে, মানে পাসপোর্টটা আসবে, সেই পাসপোর্টে কোথাকার ঠিকানা থাকবে। তো সেখানে কি হলো যে আমাকে বলছে যে পাসপোর্টের ঠিকানাটা হবে এখানকারই, ব্যাঙ্গালোরেই, এখানকার যেখানকার ঠিকানা দেবে। তো যাই হোক, এই নিয়ে তো আমি টেনশানে পড়ে গেছি। তারপর কী করবো, ওকে ওকে ফোন টোন করে টোরে নিয়ে তারপরে আমি বললাম তাহলে কী করা যাবে, বলে তাহলে ক্লোজ করে দিতে হবে, এটা ফাইলটা ক্লোজ করতে হবে। এবার আমি বাড়ি গিয়ে যেহেতু আবার অ্যাপ্লাই করবো, তাই জন্য আমি কী করেছি, আমি আবার ফাইল ক্লোজ করার জন্য আবার সেই এক নম্বর, দু নম্বর, তিন নম্বর কাউন্টার এরকম করে ঘুরে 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 গিয়ে তারপরে আবার ফাইলটাকে আমার ক্লোজ করলাম। করার পরে তারপরে ওরা বলছে যে বাড়ি গিয়ে ওখানে গিয়ে করো, না হলে এখান থেকে হলে এখানকার অ্যাড্রেস হবে। দেখো আমি যদি এখানকার করে নিতাম আমার পাসপোর্ট চলে আসতো। ব্যাপারটা কী হয়েছে, আমার এটা পাঁচ দশ বছরের ব্যাপার, তাছাড়া আমি এই পাঁচ দশ বছর বলতে সারা জীবনের ব্যাপার এরকম বলা যায়। তো আমি এখানকার সব এইরকম যদি পাসপোর্ট আসে তো আমি এখান থেকে আমি চলে যাবো। আর ধরো এই কিছুদিন পরে হয়তো আমি বাড়ি চলে গেলাম বা ওয়েস্ট বেঙ্গলে গেলাম বা কোনো যেখানেই যাই, সো কোনো প্রবলেম হলে সেই আমাকে আবার এই ব্যাঙ্গালোরে ফিরতে হবে, বিশাল একটা প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক, যারা যারা বাইরে আছো তারা কেউ এই ভুলটা করবে না। অবশ্যই বাড়ি গিয়ে দু সপ্তাহ তিন সপ্তাহ টাইম নাও, তাও ভালো, সেখানে গিয়েই সব কিছু করো, মানে যার যে স্টেটে সে সেই স্টেটেই করো, বাইরের স্টেটে করো না, সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, সারাদিন এইসব করে এসে মাথা টাথা খারাপ, আর সারাদিন খাওয়া দাওয়াও নেই আমার। তারপর পাশে একটা রেস্টুরেন্টে এসে এখানে খাওয়া দাওয়া করবো, এখানে নিয়ে নিচ্ছি এইসব খাবার। তো যাই হোক, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ হচ্ছে আমি জানি আজকে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো এবার বাড়ি গিয়ে ওই অল্প সময়ের মধ্যে আমাকে আবার সব কিছু করতে হবে। গাইজ আমার তো ভীষণ মন খারাপ হয়ে গেছে, আর সারাদিন এভাবে কষ্ট করে করে তারপরে আবার এই চলে এলাম। সবশেষে এটাই যে আমার মতো কেউ যেন ভুল করো না।